আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। তো চলে আসলাম যশোর কুটির শিল্প মেলা, এক মাস ব্যাপী এই মেলাটা হবে। তো এটা হচ্ছে যশোর বিমানবন্দরে যাওয়ার পথে ক্যান্টনমেন্টের পাশে ডিওসেস, এইখানে এক মাস ব্যাপী এই মেলাটা হবে। তো আমি আমার তিন মেয়েকে নিয়ে প্রবেশ করতেছি। আজকেই আমি বাড়ি থেকে যশোর আসলাম। তো এসেই তিন মেয়ে খুবই বোরিং যে বাবা 4-5 দিনের মতো বাসায় ছিল না, গ্রামের বাড়িতে গেছে। তো আজকে নিয়ে আসার পরে বাইর হলাম সন্ধ্যার পরে, যেহেতু আবহাওয়া খুবই, যশোরের তাপটা খুবই বেশি, তো মাগরিব নামাজের পরে বাইর হলাম। তো অলরেডি দুটা টিকিট কাটলাম এবং টিকিট মানে আবার লটারি অর্ধেক মানে বক্সের ভিতরে দিয়ে তারপরে চলে আসলাম।
আফরা নেওয়া শেষ। আফরা, আফরা তাকাও।
এখন ভিতরে প্রবেশ করব।
হুমায়রা, এই যে ফাদু।
তো আমার দুই মেয়ে ফারিয়া আহমেদ রোশা, নাবিলা আহমেদ হুমায়রা এবং রিজওয়ানা আহমেদ আফরা, এই তিন মেয়েকে নিয়ে যাব। তো এটা হচ্ছে গেট। তো গেটের সাইড দিয়ে আমরা প্রবেশ করব। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা পেজ আছে, পেজটা সবাই ফলো দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন এবং আপনাদের সব মতামত আমাকে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিতরে অলরেডি প্রবেশ করলাম, দেখতে পারতেছেন বাচ্চাদের অনেকগুলো রাইড আছে এবং মনোমুগ্ধকর পরিবেশ, অনেক দোকান, তারপরে কনসার্টের আয়োজন আছে, তারপরে সার্কাস খেলার আয়োজন, সর্বোপরি অনেকগুলো রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের খাবার, দই ফুচকা, মানে এভরিথিং, কোনো কিছুর অভাব নাই। তো দেখার মতো এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। তো বাচ্চাদেরও অনেকগুলো রাইড আছে, আপনারা বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসবেন এবং গাড়ি রাখারও কোনো সমস্যা নেই। প্রাইভেট কার, মাইক্রো, বাস যা যার আছে বা সব কিছুরই পার্কিংয়ের সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। এটা এক মাস ব্যাপী থাকবে। তো আপনারা চাইলেই পরিবার নিয়ে সন্ধ্যার পরে চলে আসবেন পরিবারকে বিনোদন দেওয়ার জন্যে। তো আমিও আজকে আসলাম, একটু খুবই ভালো লাগলো। তো ঘুরে ফিরে আমরা, তবে এখানকার রেস্টুরেন্টে একটু দাম বেশি খাবারের, কারণ যেহেতু এটা মেলার ভিতরে। আর চুড়ি দেখতে পারতেছেন, চুড়িটা কিন্তু অনেক রঙের চুড়ি এখানে। কার কি চুড়ি লাগবে ইনবক্স করবেন, কার মানে ম্যাচিং করে কোন চুড়িটা কার পছন্দ হয়েছে সব বলবেন, আমাকে ইনবক্স করে জানাবেন। তো দেখতে পারতেছেন অনেক রঙের চুড়ি।
তারপর ফারিয়া এবং হুমায়রা হাত ধরে হাঁটতেছে। বড় বোন হচ্ছে মায়ের পরের স্থান, কারণ বড় বোন তাদেরকে টেক কেয়ার করে। ফারিয়া হাত ধরে হেঁটে নিয়ে যাচ্ছে। এটা আলামিন, তার বাচ্চা নিয়ে উঠছে আমার বন্ধু আলামিন। এখানে যাওয়ার পরে তার সাথে দেখা। তো অন্যদিকে খুবই চমৎকার একটা পরিবেশ আজকে উপভোগ করলাম। তো হুমায়রা বারবার হাত ছেড়ে দিচ্ছে, বাবারও হাত ছেড়ে দিচ্ছে, ফারিয়ার হাত ছেড়েছে একা একা হাঁটার জন্যে। তো এই ছেলেটা ভালো একটা ফায়ারার হবে এবং ভালো শুটার হবে। মানে আমি অনেকক্ষণ ফলো করছি, যতটা মারে ততটাই ফেটে যায় এবং খুব ভালো ফায়ারার। হ্যাঁ, বড় হলে অবশ্যই ভালো একটা শুটার হবে যদি তাকে ভালো প্রশিক্ষণ দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন হরেক রকমের কারুকার্য এবং আপনাদের বাসস্থান সাজানোর জন্যে অনেক কিছু। তারপরে ড্রেস, মহিলাদের ড্রেস, পুরুষদের ড্রেস, বাচ্চাদের ড্রেস, সব রকমের কালেকশন এখানে পাবেন। তো ঘুরে ঘুরে আমি বেশি ঘুরিনি, যেহেতু আবহাওয়া খুবই খারাপ, তো অন্য পাশে আমি আর যাইনি। এক পাশ ঘুরে কোল্ড কফি খেয়ে তারপর লাচ্ছি খেয়ে চলে আসছি। তো অলরেডি আমাদের ঘোরা শেষ, বেশি সময় এখানে ছিলাম না, যেহেতু তিনটা বাচ্চা বিরক্ত করা শুরু করে দেবে এবং অলরেডি ছোট মেয়ে বিরক্ত করা শুরু করে দিছে, গরম, তার জন্য বাইরে চলে আসলাম। তো আমরা এখন বাসায় চলে যাব। খুবই আনন্দ হলো এবং মজা হলো, খাওয়া দাওয়া হলো। তারপর ফারিয়ার আম্মুর কাছে আমি আমার ছোট মেয়েকে দিয়ে আমার বাইকটা যেহেতু পার্কিং করা আছে ওখান থেকে নিয়ে আসতে যাব। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, স্লাইন পানি খাবেন বেশি করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।